আজ আমাদের মকর সংক্রান্তি অর্থাৎ বাউনি, তো সেই জন্য পিঠে পুলি করতে হবে, কিন্তু তার আগে তো কিছু নিয়ম আছে, সেগুলো পালন করার জন্য এই দেখো বিকাল বিকাল আমি একটু রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে সিঁদুর পরে, মানে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, যেটা ভাত খাওয়া ছিল সেটা বাদ দিয়ে। তো দেখো মা এদিকে জোগাড় করে রেখেছে ধান, দুলপা, তুলসী পাতা, ফুল, বেলপাতা, কলা পাতা, একটা কুলো আর গোবর। তো কি করতে হয় বলো তো, আমাদের একটা গোবরের পুতুল বানাতে হয়। সেই পুতুলের মধ্যে ওই যে বেলপাতা, দুলপো, ধান, তুলসী পাতা, কুল পাতা, মানে সিঁদুর, চন্দন দিয়ে মানে পুতুল বানাতে হয়, মানে ওকে বলে বাউনি ঠাকুর। তো আমাদের এই নিয়মটাই পালন করতে হয়। তো মা এগুলো সব আমার গুছিয়ে দিল, দিয়ে বললো এবছর তুমি বানাও, তো আমিই বানাচ্ছিলাম। তো দেখো প্রথমে বেলপাতাগুলো ধুয়ে নিয়েছি, এদিকে চন্দন সিঁদুর সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে পুতুলগুলো বানাবো। তো এই জন্য গোবরটাকে এইবার হাতে নিয়ে গোল গোল করে নিয়ে পুতুলগুলো বানাচ্ছি। তো দেখো কার কার এরকম নিয়ম আছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যেরকম নিয়ম কাদের আছে। তো শুধু এই পুতুল বানালেই চলবে না, তারপরে আরও নিয়ম আছে, তার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই দেখতে হবে স্কিপ না করে। তো দেখো একে একে আমি সমস্ত পুতুলগুলো এবার বানিয়ে নিই। তো দেখো পুতুলগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে পুতুলগুলো বানিয়েছি, এবার এই পুতুলগুলোতে দেবো ধান, দুল্প, তুলসী পাতা, বেলপাতা, ফুল সব কিছু। তো দেখো এই যে বেলপাতাতে সব সিঁদুর, চন্দন আর কাজল লাগিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে যুক্ত করব ফুল, বেলপাতা, মানে সব কিছু। তো দেখো এই যে পুতুলগুলো আমি পুরো রেডি করে নিয়েছি, কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে এখনও দুটো তিনটে বাকি আছে আর কিছুটা হয়ে গেছে। এই যে প্রথমে বেলপাতা, দুল্প, তারপরে কুলপাতা, তারপরে হচ্ছে তুলসী পাতা, ফুল নিয়ে এই যে ওর ভিতরে ওই যে একটা গর্ত করে নিয়েছিলাম, মানে ফুটো মতো, সেই তার মধ্যে ঢুকিয়ে দিয়ে এই যে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে বাউনিগুলো দেখো, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপর দেখো মা এই যে বাউনি ঘিরছে, মানে আমাদের এই গোবর দিয়ে পুরো বাড়ির চারিধারে গোবর দিয়ে এরকম করে নেপে নিতে হয়। তো মানে এই নিয়মটা আমার বাপের বাড়িতেও আছে, এখানেও আছে। তো মা এই যে এক বালতি গোবর নিয়েছে, যেহেতু আমাদের মানে বাড়িটার চারপাশ দিয়ে দিতে হবে, তার জন্য এই যে বালতিতে গোবর নিয়ে মা এই যে দিচ্ছে। আর আমরা সবাই শঙ্খগুলো বাজাচ্ছিলাম এবং আমার মামা, মামি, তোমার দাদাভাই সবাই পিছন পিছন যাচ্ছিলাম। আর হচ্ছে আর এই লাইটটা মেরে রাখছিলাম, যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, মানে এতটা মানে ঘুরতে ঘুরতে তো অনেকটাই মানে বড়, সেই জন্য ঘুরতে ঘুরতে মানে এটা দিয়ে পুরো বাড়ির চারপাশটা ঘুরতে হবে, তার জন্য অন্ধকার হয়ে গেছিলো। তাই এই যে মা মানে ঘুরছিল, আমরাও মার সঙ্গে সঙ্গে ঘুরছিলাম লাইটটা নিয়ে। তো আমাদের বাড়ির চারপাশ মানে একটা ঘরের মানে বাড়ির চারপাশ মানে বুঝতেই পারছো কতটা বড় লং জায়গা। তো এই যে পুরো বাড়ির পিছন সাইড দিয়ে এই যে সব কিছু আমাদের মানে মা করছে, এই যে কলতলা দিয়ে এই যে অবশেষে শেষ করলো। এবার এই যে গোয়াল ঘরের সামনে চলে এসেছে, আর এবারে হচ্ছে আমাদের একদম গেটের মুখ পর্যন্ত করবে। এই যে তোমাদের দাদাভাই দেখো লাইট মারছে উল্টো পাল্টা জায়গায়। তো হচ্ছে দেখো এই যে দাদাভাইকে দেখিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকে মা হচ্ছে এগুলো করছিল আর তোমাদের দাদাভাই লাইট মেরে দিচ্ছিলো, আর আমি শাঁখ বাজাচ্ছিলাম, আবার এদিকে মোবাইলে ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য বেশিটা মানে তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। তো তারপরে দেখো এই যে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর এই যে একটা করে বাউনি এই যে ঘরের মধ্যে দিয়ে নিলাম, তাতে চালের আটা এই যে মানে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এই যে একটা ঘরে দেওয়ার পরে এই যে আমার মামাও জ্বালাতন করছিল যে ও দেবে, তাই ঠাম্মি ওকে বুঝিয়ে বুঝিয়ে ও করিয়ে নিচ্ছিল। তো দেখো এই যে করছিল, ছোট মানুষ যেহেতু সেহেতু তো এটা মানে মানতেই হবে যে ও একটু দেবে, তো ও একটু শিখুক, আমরা তো শিখেছি, ও একটু ছোটো থেকে শিখুক। তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং হচ্ছে এরকম নিয়ম কাদের কাদের আছে, এরকম পুতুল কে কে বানিয়েছো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এই মানে পুতুলটা দিয়ে চারিপাশে চালের গুঁড়ো দিয়ে একটা ধূপ দিয়ে প্রণাম করে শঙ্খগুলো বাজাতে হয়।